হ্যাঁ, তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমাদের একটা লাইকে আমাদেরকে মোটিভেশনটা বাড়িয়ে দেয়, তাই বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো আসছি, তো চলিয়ে শুরু করতে হে। হ্যাঁ, আমাদের হাঁদা ঠিকই বলছি, লাইক কমেন্ট আর একটু কি বলে, হ্যাঁ হ্যাঁ মুখে বেরিয়েছিল না বয়স এগুলো বুঝতে তো পারছি, সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব। তো আসছি ভিডিওটাতে। দাদু ভালো কি বলো গো, তুমি তো আমাদের অডিয়েন্স গুলো রইবে। তো বন্ধুরা কিছু মনে করো না আমাদের দাদুর কথাতে। তো চলিয়ে শুরু করতে হে। ভগীরথ, আমার একটা বহুত দিনকার বড় স্বপ্ন আছে বুঝলি, কিন্তু স্বপ্নটা কোনো মতে পূরণ হচ্ছে না, কি করবো বলতো?
আরে বৈদু, কি স্বপ্ন আছে ওইটা তো একটু বল, তারপরে তোকে পয়েন্টে পয়েন্টে উত্তরটা দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা কর না তুই।
স্বপ্নটা আছে যে আমার দাদুর পয়সাতে একটা এমটি বাইক নেবো ভাই।
বৈদু বৈদু এমটি বাইক নেবে, বৈদুর পয়সা কথা, বৈদু দাদুর মুখ দিকে তাকিয়ে নেছে যে বৈদু বলছে দাদু কতদিনে মরে আর আমি ওই পয়সাগুলোতে বাইক নিই। বৈদু বৈদু ওই স্বপ্ন ছাড় বৈদু।
না রে ভগীরথ, ওই স্বপ্নটাই আমার হচ্ছে বড় স্বপ্ন। ভগীরথ কোনো একটা কর ভগীরথ, ওরকম বলিস না।
তো ঠিক আছে বল, কি করতে হবে ওইটা তো বল, তারপরে দেখছি পারি কি না পারি।
ওইতে হবে আবার কি, দাদুর পয়সাগুলো কোন রকম নিতে হবে, ওই লিয়ার বুদ্ধিটা আমি পাচ্ছি না যে কিভাবে নেবো, ওই বুদ্ধিটাই আমার দরকার বুঝলি।
তো দাদুর পয়সাগুলা কিভাবে নিবি? তো একমাত্র উপায় হচ্ছে তোর দাদুর না মরা অব্দি তো পয়সাগুলো পাবি না, মরবে তবেই পাবি বুঝলি।
তো কি করতে হবে বল?
কি করতে হবে? করতে হবে তাহলে বলতো দাদুকে তুই মেরে ফেলতে চাস?
হ্যাঁ, আমি তো ওইটাই চাই যে বৈদ্যকে কিভাবে মেরে ফেলবো, তাহলে আবার গুলি করে মারতে হবে, তাছাড়া কিছু উপায় না হয়।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, গুলি মুলি কেস তো কেটে দেবো তাও হবে। তুই যখন বলছিস গুলি করে মার দেবো, তাহলে তোর দাদুকে কোনো রকম ফুসলাম ফুসলাম কোথাও নিয়ে যেতে হবে বুঝলি, তারপর বেটাকে ওখানে সেটে দেবো মেরি। আরে বৈদুরা, কার দাদুকে তোরা মারবার প্ল্যান করছিস রা?
এই আগা দাদু, এই এই ভগীরথের দাদুকে মারবার প্ল্যান করছি, তুমি কোনো চিন্তা করো না।
তো আরে বৈদুরা, তোরা ভগীরথের দাদুকে মারবার প্ল্যান করছিস না আমাকে মারবার প্ল্যান করছিস? কি ভাবলি? সব শুনছিলাম ওই আর থেকে।
কি বললে তুমি? শুনছিলে? তুমি কোথা থেকে শুনছিলে দাদু?
না গো দাদু, সত্যি বলছি, তোমাকে মারবার প্ল্যান করে নাই, আমার দাদুকে মারবার প্ল্যান করেছিলাম, আমার দাদুকে। হ্যাঁ, তুই তাইলে আমার বন্ধুকে মারবার প্ল্যান করছিলিস, মানে আমার বন্ধু সীতারাম, সীতারামকে তুই মারার প্ল্যান করছিলিস? দাঁড়া দাঁড়া, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এখনই ওদের বাড়ি যাচ্ছি এনে বলছি। হাবা হাঁদা, আমি যে ফেসে এসি, আমি কিন্তু ফাঁসবো না তোর লিগি, এত তোর নামটা আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ মানে ভাই তোর পায়ে পড়ি বলছি যে বল যে লোকের দাদুকে মারবার প্ল্যান করছিলাম, ভাই আমার নাম দিস না, নাহলে আমাকে ঘর থেকে বাই করে দেবে ভাই। ভাই তোর পায়ে পড়ি বলছি ভাই, আমার নাম দিস না।
কেন বৈদ্য বলছিল মেরি এমটি গাড়ি নেবো, দেখ গে এদের কে মারা যায় এদের দেখ, এদের আমি তোর নামটা দিয়ে দিছি।
শোনো দাদু শোনো, এ দেখো এই তোমাদের হান্দা হান্দা তোমাকে মারবে প্ল্যান করছিল বুঝলে, তোমাকে মারবে প্ল্যান করছিল। আমি বলছি মিছি করে বল যে আমার দাদুকে মারবে প্ল্যান করছিলাম, তোমাকে এত থেকে বলছিল যে কি করে মারবো।
তো হারে হাঁদা, তাহলে তুই আমাকে মারবে প্ল্যান করছিস? বুঝু আমার ঘরে আমার সোফাতে বসি, তাহলে তুই আমাকে মারবে প্ল্যান করছিস? বারো বৈদ্য বারো বৈদ্য এদিকে আয়, তুই ট্যাঙ্ক দুটো ভাঙছি। না গো দাদু, আমাদের স্কুলে স্কুলের হান্দার দাদুকে মারবে প্ল্যান করছিলাম বুঝলে, তোমাকে কেন মারতে যাবো, তুমি হচ্ছে আমার একমাত্র দাদু।
তুই চালাকি ভাবছি বুঝতে পারবেন না নাকি? বৈদু বৈদু আয় এদিকে, তুই তোকে দেখাচ্ছি মজা, আয় আয়। দেখলি হাঁদা, তুই আমাকে ভাষায় ঠিক আছে, দেখলি তুই কিরকম করে ফাঁসিয়ে দিলাম। হ্যাঁ দে, এবারে তোর ঘর থেকে বাইকে দেবে, কি মজা। আর আরে আমি ঘর চলে যাবো, আমার কোনো যায় এসে না। এই হাঁদা বারো বেদো বেরে আমার ঘর থেকে বেরো শালা বারো বেদো, বারো বেদো আমার ঘরে থেকে বলছি আমাকে মারবে প্ল্যান করছি লা বলবে, বেরি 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 তুই।
হ্যাঁ দাদু, তোমার ঘরে তুমিই থাকো, আমি আর থাকবো না, আমি আর ঘর চেন্নাই পালালাম, চেন্নাই।
এই ভগীরথ তুইও ঘর যা, তুইও ঘর যা, তোমার ঘরে তুমি থাকো, তোমার ঘর আর আসবো না। তোমাকে মারবে প্ল্যান করছিলাম আমরা, তুমি ধরিয়ে নিলে বলে না তোমার আর দু তিন দিন মেয়াদ ছিল, তারপর তোমাকে শেষ করে দিতাম। আরে বারো বিদু আয় আয় আয়, আমাকে মারবি আয়।